আজকে আমরা class 6-এর bangla বইয়ের 31 নম্বর পৃষ্ঠের কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে 31 নম্বর পৃষ্ঠে দুটি কাজ আছে। এই কাজ দুটি আমরা কিভাবে সলভ করব। তবে এই কাজ দুটির নিচের যে ছকটি আছে তার কিছু অংশ 32 নম্বর পৃষ্ঠে কিন্তু দেওয়া আছে। যাই হোক, এটা কিন্তু আলাদা কোনো কাজ না, এটাই কিন্তু মানে এতটুকু এতটুকু, এটা কিন্তু এটার সাথে, ঠিক আছে। তো এখন আমরা কিভাবে সলভ করতে পারি এই কাজ দুটি দেখি। দেখো, প্রথমে এখানে বলছে কি, ক্রিয়া বিশেষণ। যে শব্দ দিয়ে ক্রিয়ার গতি, সময় ইত্যাদি বোঝায় সেগুলোকে ক্রিয়া বিশেষণ বলে। যেমন ছেলেটি তাড়াতাড়ি হাঁটে, এখানে তাড়াতাড়ি হলো ক্রিয়া বিশেষণ। লোকটি সামনে এগিয়ে গেল, এখানে সামনে, এটি হলো এই ক্রিয়া বিশেষণ। তারপর কি, মেয়েরা এখান থেকে যাবে না, মানে কি মেয়েরা এখান থেকে যাবে না, এখানে এই যে না, এটা হলো ক্রিয়া বিশেষণ। এখানে দাগ দেওয়া শব্দগুলো ক্রিয়া বিশেষণ। যাই হোক, তোমরা ক্রিয়া বিশেষণ বুঝতে পারছো মানে। এখন দেখো এখানে বলছে কি, পাঠ থেকে ক্রিয়া বিশেষণ খুঁজি। চিঠিবিলি, ছড়া ও সুখী মানুষ নাটক থেকে ক্রিয়া বিশেষণ শব্দ খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করো। তো এখন চিঠিবিলি থেকে চিঠিবিলি থেকে পাওয়া যত ক্রিয়া বিশেষণ শব্দ আছে তুমি এখানে বসাবা। তারপর সুখী মানুষ, সুখী মানুষ থেকে পাওয়া যত ক্রিয়া বিশেষণ শব্দ আছে এখানে বসাবা। অবশ্যই তোমরা চিঠিবিলি, এই ছড়া আর সুখী মানুষ এই যে নাটকটি তোমরা অবশ্যই পড়ছো, ওখান থেকে তোমরা যদি পড়ে থাকো ওখান থেকে বুঝে এখানে বসাতে হবে। তো আসলে আমরা দেখি আমরা কিভাবে বসাতে পারি। তো দেখো, এ জায়গায় হবে এটার আনসার যে চিঠিবিলি থেকে পাওয়া, তো আমি ওটা লিখিনি। এখানে হবে কি, টাপুস টুপুস, ওপার, গাইতে গাইতে, দেশের বাইরে। এরপর দেখো সুখী মানুষ থেকে পাওয়া, মানে এখানে এই সুখী মানুষ থেকে পাওয়া যতটুকু মানে বা যতগুলি ক্রিয়া বিশেষণ শব্দ তুমি পেয়েছো এখানে লিখবা। তো দেখো, সুবিধার জন্য আমি কিছু লিখে রাখছি। ভালো করে, ছটফট, হাউমাউ, আজে বাজে, কোলাহল, এদিকে, মনের সুখ, গাইতে গাইতে, এগুলো। আশা করি তোমরা প্রথম কাজটি বুঝতে পারছো। এরপর আমরা দেখব দ্বিতীয় কাজ। তো দ্বিতীয় কাজটি হলো অনুচ্ছেদ লিখে ক্রিয়া বিশেষণ খুঁজি। মানে এখানে বলছে কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে ক্রিয়া বিশেষণ শব্দগুলোর নিচে দাগ দাও। মানে তোমার নিজের একটি অনুচ্ছেদ লিখতে হবে এবং ওখানে ক্রিয়া বিশেষণ তোমরা অবশ্যই এখানে বুঝতে পারছো ক্রিয়া বিশেষণ কি, ওই রকমের যতগুলো ক্রিয়া বিশেষণ ওই অনুচ্ছেদের ভিতরে থাকবে তার নিচে তোমাদের দাগ দিতে হবে। তো চলো আমরা এই কাজটি কিভাবে করব দেখি।
দেখো আমি একটি এখানে গল্প লিখে রাখছি, দেখো অনুচ্ছেদ লিখে রাখছি। বলাই আগেই বলি, এটা একটা কিন্তু এমন যে বলাই গাছ, এরকম বলাই গাছ না, মানে বলাই একটা লোকের নাম। যাই হোক, একটা ছেলের নাম হচ্ছে বলাই। তুমি তোমার নাম দিতে পারো, কোনো সমস্যা নাই, বা তুমি তোমার বন্ধুর নাম এখানে দিতে পারো। যাই হোক, বলাই গাছ খুব ভালোবাসে, মানে বলাই বা তুমি তোমার নাম দেবা। ধরো আমি বললাম রহিম, রহিম গাছ খুব ভালোবাসে। এখানে যে খুব, এইটা হলো তোমার কি, এই যে ক্রিয়া বিশেষণ। সে প্রতিদিন সকালে উঠেই বাগানে যায়, সেখানে নানা রকম গাছপালা দেখে সে আনন্দিত হয়। এই জায়গায় যে সেখানে, এটি হলো ক্রিয়া বিশেষণ। এরপর দেখো, একদিন সকালে দেখে কাঠুরে শিমুল গাছ কাটতে এসেছে, মানে কাঠুরে যারা গাছ কাটে তাদেরকে কাঠুরে বলে, তারা শিমুল গাছ কাটতে আসছে, মানে একটি গাছ কাটতে আসছে। দেখে তার মন খারাপ হয়। তারপর থেকে সে সব সময় চুপচাপ থাকে। এই যে চুপচাপ, এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। কারো সঙ্গে কথা বলে না। বাবা বুঝতে পারেন বলাইয়ের সব কিছু ঠিকঠাক চলছে না। এই যে ঠিকঠাক, এটাও ক্রিয়া বিশেষণ। একদিন তিনি বলাইকে ডাক দেন, বলাই ধীরে ধীরে সামনে এগিয়ে যায়। এখানে এই যে ধীরে ধীরে সামনে, এগুলো কিন্তু ক্রিয়া বিশেষণ। এরপর বলাইকে একটি শিমুলের চারা উপহার দেন। বলাই শিমুলের চারা দেখে খুব খুশি হন। এই যে খুব খুশি, এগুলো হচ্ছে ক্রিয়া বিশেষণ। আশা করি তোমরা বুঝতে পারছো।